রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যের জন্মদিন উপলক্ষে বনমালীপুরে bjp কার্যকর্তাদের উদ্যোগে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। পাশাপাশি শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের উদ্যোগে স্বেচ্ছা চক্ষু ও দেহদান শিবিরের আয়োজন করা হয়। দুটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, bjp সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, কর্পোরেটর অলোক ভট্টাচার্য, অঞ্জনা দাস, সীমা দেবনাথ, হিমানী দেববর্মা, মণিমুক্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বিস্তারিত বলেন।
অনুষ্ঠান, তার পাশাপাশি আমাকে আশীর্বাদ করার জন্য আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে আমার শুভ জন্মদিন। এই জন্মদিনে আপনারা আশীর্বাদ করার জন্য যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য নিজেকে আমি কৃতার্থ মনে করি। কারণ আমি খুব ছোটবেলায় যখন আমি ক্লাস ফোরে পড়ি, তখন আমি পিতৃহারা হই, আর আমার মা মা আমাকে প্রতিপালন করেন। এবং যখন আমি আমার সমস্ত কিছু যখন আমাদের আমার মা প্রতিপালন করেন এবং সুশিক্ষা দিয়ে আমাকে বড় করেন এবং সমাজের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য কাজ করা, এটা আমার মা খুব অনুপ্রাণিত করতেন আমাকে আমাকে এবং যে সবসময় মানুষের পাশে থাকা, সেই উপদেশটা আমাকে সবসময় দিতেন। আর আমি দুই হাজার আটে আমি আমার মাতৃহারা হই, কিন্তু আমি মনে করি যে আমি সৌভাগ্যবান। আমার হয়তো জন্মদাত্রী মাকে আমি হারিয়েছি, কিন্তু আজকে আমার শত শত মা এখানে উপস্থিত হয়েছেন, আর মায়ের আশীর্বাদেই আমি আজকে এত বড় জায়গায় আমি পৌঁছাতে পেরেছি। এবং আমি নিজেকে ধন্য মনে করি এই কারণে, কারণ যে কোনো চলার পথে মা হলো আমাদের কাছে সর্বশক্তিমান। এই মায়ের আশীর্বাদ আমাদের কাছে সবচেয়ে বড় শ্রেয়, এবং এই মাকে মার যে দেখানো পথ, এটাই আমাদের কাছে অনুপ্রেরণা, আর এইটাকেই পাথেয় করে আমরা সারা জীবন এগিয়ে যাই। তো কাজেই আমি আমার যতটুক জীবদ্দশায় আমি যতটুক পারি, আমি আজকে আজকেও বলছি, আগেও বলেছি যে মাতৃশক্তিকে যেন কোনো সময় অশ্রদ্ধা না করি এবং সমাজের কিছু কাজ কিছু কাজেও যদি নিজেকে লাগাতে পারি, তাহলে আমি নিজেকে খুব ধন্য মনে করব। কারণ এই সমাজ এই সমাজ আমাকে অনেক কিছু দিয়েছে।
এবং এই সমাজের দায়বদ্ধতা, সমাজের জন্য কিছু করা, এটা আমার আমার নৈতিকতা, আমার দায়বদ্ধতা। তো কাজেই আমি আলোচনা বেশি দীর্ঘায়িত করছি না। আমি আবারও আমার শত শত মায়েদের কাছে আশীর্বাদ চাইব, তার বিনিময়ে কিছু চাই না, শুধু চাই আশীর্বাদ। দু হাত তুলে আশীর্বাদ করুন, আমি যাতে আপনাদের পাশে থাকতে পারি। কারণ আমি আমার পার্টি, আমি যেই পার্টির সঙ্গে সংযুক্ত, এই পার্টি আমাকে অনেক কিছু দিয়েছে। এই পার্টি, অসীম ভট্টাচার্য মহোদয় বলছিলেন যে যখন আমি পার্টি শুরুয়াত করেছিলাম, আমি প্রথম নয় বনমালীপুরের সভাপতি হয়েছি, আজকে আমি প্রদেশের সভাপতি হয়েছি। আজকে নরেন্দ্র মোদীজির নেতৃত্বের সরকার আমাকে দায়িত্ব দিয়েছে আমাদের রাজ্যসভায়। এত বড় পাওনা যে দল আমাকে ক্ষমতা দিয়েছে, দল আমাকে এত উপরে নিয়ে গেছে, তার একমাত্র আশীর্বাদ আমার এই মাতৃ শক্তি, আমার মায়ের আশীর্বাদের ফলেই আজকে সেই জায়গায় পৌঁছতে পেরেছি। আমি আপনাদের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ থাকবো। আর বিশেষ করে মডার্ন ক্লাবের পক্ষ থেকে আপনারা এখানে এসছেন, আমাকে সম্বর্ধনা করেছেন, আমাকে আশীর্বাদ করেছেন। আর সবচেয়ে বড় লোক আমি, সবচেয়ে বড় লোক আমি এই সারা ত্রিপুরার। যে কেন? কারণ দেখেন, নয় বনমালীপুরের সব কর্পোরেটর এখানে উপস্থিত হয়েছে আমাকে আশীর্বাদ করার জন্য। সারা রাজ্যের মানুষ ফোন করে আমাকে আশীর্বাদ করছে, সোশ্যাল media, facebook, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করছেন। তা কাজেই এত আশীর্বাদ প্রাপ্ত হওয়ার জন্য আমি নিজেকে গর্বিত মনে করছি। আমার সমস্ত যারা আমাকে এই আশীর্বাদ করেছেন সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা।